আমাদের নবীর মধ্যে যত আদর্শ, তার মধ্যে একটা আদর্শ হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শ্রেষ্ঠ বিচারক। কথা বলেন, নবীজি শ্রেষ্ঠ বিচারক, আল্লাহর পরে শ্রেষ্ঠ বিচারক আমাদের নবী, কোনো সন্দেহ আছে? আমাদের এই সমাজে আমরাও কম বেশি বিচার সালিশ করি। আদালতে যারা তারাও যেমন করেন, স্থানীয় লিডার যারা তারাও করেন, এমনকি আপনি আপনার পরিবারের প্রধান, পরিবারের সদস্যদের মধ্যে কোনো এলোমেলোতা যদি হয় সেগুলো আপনি সমাধান করেন, তো সেক্ষেত্রেও আপনি বিচারক। কথা বলেন, আমি উস্তাদ, ছাত্রদের মাঝে আমি বিচারক, আমি পীর, আমার মুরিদের মাঝে আমি বিচারক, আমি আমির তো মামুরের মাঝে আমি বিচারক, আমি মুবাল্লিগের বিচারক। কথা বলেন ঠিক না? ঠিক না? আমি কোন একটা পদে আছি, আমার অধীনস্থ যারা, ওই হলের সকলে আমার অধীনস্থ, আমি তাদের বিচারক। বলে বিচারক তো আপনি, কিন্তু আপনার বিচারটা হতে হবে নবীজির আদর্শ অনুপাতে। কথা বলেন, নবীর আদর্শ কি বিচারের ক্ষেত্রে? হক যেখানে তুমি সেখানে হক বিচার তুমি করবে, তোমার বিরুদ্ধে যদি যায় হক থেকে তুমি এক চুল নড়বে না। কথা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এক মহিলা চুরি করেছেন, বনু মাখজুমের, নাম তার ফাতিমা, নবীর মেয়ের সাথে তার নাম। চুরি করে ধরা পড়েছে। আমাদের সমাজে মহিলারা চোর আছে না নাই? জোরে করে না। বরং বাংলাদেশের ইতিহাস খুঁজলে দেখা যাবে পুরুষের থেকে মহিলা চোর হলো বেশি। কথা বলেন, মহিলা চোরের পরিমাণ বেশি। তো মহিলা চুরি করেছে, ধরা পড়ে গেছে, কিছু মানুষ জেনেও গেছে। তারা নবীজির কাছে কিভাবে বলবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহিলা বনু মাখজুমের সম্ভ্রান্ত বংশের নারী চুরি করেছে, আবার আপনার আত্মীয় হয়, এর যদি সবার সামনে জনসম্মুখে বিচার হয় তাহলে আপনার একটা বদনাম হবে, বংশের বদনাম হবে, নারী জাতির বদনাম হবে। এটা গোপনে বিচার করে, হালকা বিচার করে দিয়ে ছেড়ে দেওয়া যায় কি না? তো বিচারটা কেমন হবে সেটা নবীর উপরে তারা ছেড়ে দিয়েছেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির পালক পুত্রের ছেলে, পোতা হয় পৌত্র, তাকে পাঠিয়েছে, তুমি গিয়ে নবীজির কাছে প্রস্তাব দাও যে নবী যেন একটু লঘু বিচার করে, হালকা বিচার করে দেয়। নবীজি শুনে তো চোখ লাল হয়ে গেছে। উসামা, তুমিও শেষ পর্যন্ত অন্যায়ের পক্ষ নিয়ে আমার কাছে সুপারিশ করলে, এটা আমি তোমার থেকে আশা করি নাই। উসামা রাদিয়াল্লাহু তাআলা বড় বুদ্ধিমান, সাথে সাথে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি জীবনে কখনো অন্যায়ের পক্ষে আপনার কাছে সুপারিশ করব না। সকাল হয়েছে, সাহাবায়ে কেরামদেরকে দেখে নবী বলেন, শোনো, ওই সত্তার কসম করে বলি যার কুদরতি হাতে আমার জীবন প্রাণ, অতীতের মানুষগুলো ধ্বংস হওয়ার বড় একটা কারণ হলো তাদের সমাজের সম্ভ্রান্ত পদাধিকার বলে যারা উঁচু মানের, তাদের ব্যাপারে তারা চুরি ইত্যাদি অন্যায় করলে হালকা শাস্তি দিত অথবা তাদেরকে ছেড়ে দিত। গরিব অসহায় দুর্বলেরা যদি অন্যায় করত, চুরি করত, তাহলে ওই সমাজের যে বিচার ছিল চোরের 100 ভাগ 100 তারা বাস্তবায়ন করত। সত্যের ভক্ত নরমের জম। অতীতে এটা ছিল, এজন্য সেই জাতিগুলো নষ্ট ভ্রষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তোমরাও যদি সেই জাহিলি সমাজের বিচার ব্যবস্থাপনা তোমাদের সমাজে বাস্তবায়ন করো, যেখানে শক্তি আছে মামলা হবে না, যেখানে শক্তি আছে শুনানি হবে না, শুনানি হবে 5 বছর পরে, বের হবে একদিক দিয়ে ফুলের মালা দিয়ে, ছোট্ট নেতা ফুলের মালা পেয়ে বড় নেতা হয়ে যাবে। কথা কন। আর যদি তোমার বিপক্ষের হয়, অথবা যদি তার ওই এলাকায় পক্ষে বলার মতো মুখ করার মতো কেউ না থাকে, শক্ত থেকে শক্ত সাজা তারে দাও। তোমার দোকানের ফ্যাক্টরির একটা পাউরুটি নিয়ে গেলে হাঁটুরে কিল, মানে হাটের সবাই মিলে চোরকে কিলায়, কথা বল। অথচ ওই সমাজে তার কাছে এমন অনেক চোরের লিস্টি আছে যারা বড় বড় চোর, দেশ পর্যন্ত চুরি করে ফেলছে। কথা বল। কেউ চুরি করে ইন্ডিয়ার হাতে দিয়েছে, কেউ কানাডার হাতে দিয়েছে, কেউ অমুকের হাতে, কেউ তমকের হাতে। ওই জায়গায় কেউ কোনো কথা বলে না। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? আপনি অনেকদিন বাঁচবেন। একটু আগে চায়ের স্টলে আপনার ভূয়সী প্রশংসা হচ্ছিল, আমরা সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ। কথা বলে সমাজে এটা আছে না নাই? এইবার নবীজি বলেন, শোনো, লাউ সারাকাত ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন লাকাতাতু ইয়াদাহা। আমার সন্তান কলিজার টুকরা ফাতিমা, আমার জিগার, সেও যদি চুরি করত, স্বীকারোক্তি সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হতে যে সে চোর, 10 দিরহাম বা তার থেকে বেশি মূল্যের অর্থ বা সম্পদ চুরি করেছে, আমি বাবা হয়ে, বিশ্বনবী হয়ে, রাষ্ট্রের প্রধান হয়ে, সমাজপতি হয়ে, বিচারক হয়ে আমার নিজে হাতে তার হাত কেটে দিতাম। আল্লাহু আকবার বলেন। এই আদর্শ যদি কোনো নেতা দেখাতে পারে যে আমি দল বুঝি না, চোর যে হবে আমি তার শাস্তি চাই, কথা কন। কিন্তু আমাদের সমাজ কি বয়সকালে অতটুকু হয়ে থাকে, আমরা কত কিছু করেছি না এই বয়সে, ফালতু আছে না নাই বলেন? আমি আমার সমাজ গ্রাম থেকে আসি, ফরিদপুরে আমার বাড়ি, বোয়ালমারীতে। আমার এলাকার মধ্যে এমন বহুত দেখেছি, অন্যায় করে যুবক, আর এক যুবক বলে, চাচা আপনার ছেলে সামলান, সে এই বলেছে তা বলেছে, তো বলে এদিকে আয়। আরে ওই বয়সে তোর বাপ আর আমার বাপ এই এলাকার কোনো সুপারি গাছ নাই যেই গাছের সুপারি চুরি করি নাই, চুপ থাক। কথা বলেন। তার মানে সে কি বুঝালো, এই যুবক বয়সে একটু চুরি চামারি করাটা স্বাভাবিক ব্যাপার। এটা কি স্বাভাবিক? যে আজকে পরের গাছের সুপারি চুরি করে, সেই আগামী দিন ফ্যাক্টরির থেকে মাল চুরি করবে, এরপরে মালিকের গাড়ি চুরি করবে, বাড়ি চুরি করবে, জমিন দখল দিবে, পরবর্তীতে রাষ্ট্র দখল করে অন্যের কাছে 7 বার বিক্রি করবে। কথা বলেন ঠিক না ঠিক? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি গুলিস্তার মধ্যে দারুণ করে বলেছেন, যদি দেখো যে ছিদ্র হয়ে পানি চুইয়ে চুইয়ে তোমার সীমানা থেকে আরেকজনের সীমানার মধ্যে প্রবেশ করছে, এখনই তুমি সেটাকে সুই দিয়ে পারলে বন্ধ করে দাও। একটা দিন এমন আসবে ছোট্ট ছিদ্র ছোট্ট ছিদ্র থাকবে না, বিশাল বড় জলাধার তৈরি হবে, নালা তৈরি হবে, স্রোত প্রবাহিত হবে, সুই না মস্ত বড় হাতিও দাঁড় করায় দিলে পানি ঠেকায় রাখতে পারবে না, হাতি সহ ভাসিয়ে নিয়ে যাবে বানের পানিতে।
সমাজে তাই হচ্ছে, ছেঁচড়া চোর এগুলোকে শায়েস্তা না করার কারণে উপর পর্যায়ের চোর হচ্ছে। এই গ্রাম মধ্যে সে বলে চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরের শালি। কথা তো তাই। চোর ততক্ষণ চোর না যতক্ষণ ভাগ দিবে, চোর তখনই চোর যখন আমারে ঠিক মতো ভাগ দিবে না। কথা কন ঠিক না ঠিক না? দুর্নীতিবাজ ততক্ষণ দুর্নীতিবাজ হয় না যতক্ষণ না আমার সাথে তার সম্পর্ক ভালো থাকে। যেই সম্পর্ক বনিবনাত হয় না, অবনতি হয়, তখনই বলি তুই একটা দুর্নীতিবাজ। কথা বলেন ঠিক না ঠিক? নবী বিচারক ছিলেন। আপনি যদি বিচারক হন, এই বিচারই করবেন, রাষ্ট্র ঠিক হবে, সমাজ ঠিক হবে, পরিবার ঠিক হবে। এক সমাজ আলোকিত হওয়ার জন্য সবচেয়ে বড় জরুরি সঠিক আইন ব্যবস্থা থাকা, আইনের সাথে আইনের শতভাগ বাস্তবায়ন থাকা। যেই সমাজে আইন থাকে না, সঠিক আইন থাকে না, আইন আছে কিন্তু প্রয়োগ থাকে না, ওকেই মগের মুল্লুক বলা হয়। কথা কোন ঠিক না ঠিক না? ভালো মানুষের ইজ্জত কদর সেখানে হয় না, জ্ঞানী গুণীর কদর সেখানে হয় না। চোর দাঁড়ায় গেলে শত ভোট, ভদ্রলোক দাঁড়ালে জিরো ভোট। অন্যের চিন্তায় সে নিজের ভোটও চোরে দিয়ে দিবে। আমার কথা রাগ হবে না। আমি স্কুলে অল্প পড়েছি, ক্লাস 6 পর্যন্ত। তো আমার এলাকায় সম্ভ্রান্ত এক মাস্টার দাঁড়ালেন এক নির্বাচন, তারই ছাত্রদের মধ্যে হগা মগা সবচেয়ে দুষ্টু যেটা, স্যারদের নামে যে ছোট সময় থেকে এলোমেলো করত, চরিত্রের ব্যাপারও যার কথা আছে। দেখা গেল সেই নির্বাচনে স্যারে পেয়েছে খুব অল্প সংখ্যক ভোট, তার দুষ্টু ছেলেটা পেয়েছে বিপুল সংখ্যক ভোট। তাহলে বোঝা গেল সমাজ ভালো মানুষকে চায় না, নেতৃত্বের আসনে দুষ্টু মানুষকেই চায়। কথা কন। যদি বলেন যে না আমরা ওই দলের না, বারবার আপনার জীবনে এগুলো বাস্তবায়নের সুযোগ আইবে। আপনি যদি জায়গা মতো বাস্তবায়ন করেন, সঠিক মানুষের নেতৃত্ব মেনে যদি চলেন, তাহলে বোঝা যাবে আপনি সঠিক পথের যাত্রী, সঠিক কিছু চাচ্ছেন। কথা কন ঠিক না ঠিক না? নতুবা শুধু বয়ান আর নসিহাত রাতের পর রাত করে কি হবে, করে তোই হবে। হুজুর ওয়াজটা খুব দারুণ ছিল, খুব ভালো ওয়াজ করছে, মাশাআল্লাহ। কি ওয়াজ করছে এটাকে আমি জানি, হুজুরে না জানে। কথা বলেন। তাহলে আমার নবী বিচারক ছিলেন। আমি একটা কথা বলতে চেয়েছিলাম, দুইটা, তার একটা শেষ। নবী বিচারক ছিলেন, হক বিচার করেছেন। কথা বলেন, নিজের মেয়ের বিরুদ্ধে বিচার করতে চেয়েছেন। এই আদর্শ যদি আমরা আমাদের সমাজে প্রত্যেকে বাস্তবায়ন করতে পারি, এই বাংলাদেশ হবে পৃথিবীর রোল মডেল, আদর্শ রাষ্ট্র। আমার সোনার বাংলাদেশ গান গান, তখন এটার বাস্তবতা পাওয়া যাবে। কথা বলেন, নতুবা অন্য কিছু হবে। আল্লাহ আমাদেরকে নবীর তরিকায় চলার তৌফিক দান করে, বলেন আমিন। আমার।